আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো অনেক ভাইয়েরা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, কিন্তু কেউ লাইক করতে চান না, কেউ কমেন্ট করতে চান না। যদিও শূন্য সাবস্ক্রাইবার থেকে S D B P media YouTube channel আমাদের প্রায় সাড়ে এগারো হাজার মানুষের পরিবার। তো আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু শূন্য সাবস্ক্রাইবার থেকে সাড়ে এগারো হাজারের পরিবার আজকে আমাদের। এবং কি আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে হয়তো আমার ভিডিওগুলো আপনারা দেখতেন না, আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখতেন না। তো আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে আপনার চাঁদনি। তার গ্রামের বাড়ি হচ্ছে সাভার হেমায়েতপুরে। মেয়েটা বেদে সম্প্রদায়ের একটা মেয়ে। তো এই মেয়েটা বিয়ে করতে চাচ্ছে খুব ভালো মনের একজন মানুষ, যেন তার সাথে সুখ দুঃখে একসাথে দিন কাটাতে পারে। এবং কি সে বেদে, আপনারা হয়তো জানতে চাইবেন যে আসলে এই মেয়েটা যেহেতু বেদে সম্প্রদায়ের মেয়ে, তাহলে তাদের বেদে সম্প্রদায়ে অনেক ছেলে আছে, সেই ছেলেদেরকে বিয়ে করতেছে না কেন? এই মেয়েটার কথা হলো যে আসলে বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো তারা অনেক সুন্দরী হয়, কিংবা বেদে সম্প্রদায়ের যে ছেলেগুলো তারা তিনটা চারটা করে বিয়ে করে, এবং তিনটা চারটা করে বিয়ে করে কেউ কেউ তাদেরকে ফেলে দিয়ে চলে যায়, আবার কেউ কেউ তাদেরকে দিয়ে গ্রাম করে। গ্রাম করে বলতে কি আপনারা হয়তো অনেক মানুষ বুঝেন না যে আসলে গ্রাম মানে কি। গ্রামে গিয়ে আপনার ওই যে বলে না সিঙ্গা লাগাই, এরকম কিছু কিছু কথা বলে, আমি আসলে পুরোপুরি আমার শৈশবে আমি দেখতাম এই কাজগুলো, এখন বড় আমার মুখে আসতেছে না। তো এই কাজগুলো করতো এবং হ্যাঁ আপনারা সিরামিক্সের কিংবা জিনিস বিক্রি করতো। তো এই মেয়ের কথা হলো যে আসলে আমি প্রয়োজন হলে আমি গৃহস্থ সম্প্রদায়ের একটা ছেলের কাছে বিয়ে বসবো, যেন সুখে দুঃখে একসাথে থাকতে পারি, যেন সে আমাকে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিবে, পর্দা মোতাবেক রাখবে, এমন একজন মানুষকে আমি বিয়ে করতে চাই। এই মেয়েটার কথা হলো এটা। আর বেদে সম্প্রদায়ের ছেলেদেরকে বিয়ে করতে চাচ্ছে না, তার কারণ হচ্ছে আসলে ওদের সম্প্রদায়ের ছেলেরা তিন চারটা করে বিয়ে করে। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা। আর বর্তমান সময়ের যে মেয়েগুলো তারা তাদের জায়গা জমি ভিটামাটি যত কিছুই আছে সবকিছু ভাগ দিতে রাজি আছে, কিন্তু আসলে স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। প্রত্যেকটা মেয়ে, সেটা আপনি বেদে সম্প্রদায়ের মেয়ে বলেন আর গৃহস্থ সম্প্রদায়ের মেয়েই বলেন না কেন, প্রত্যেকটা সম্প্রদায়ের মেয়েরা কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে চায় না।
তো ঠিক সেম এই মেয়েটাও এরকমই যে আসলে সেও চায় না যে আসলে তার যে শখের পুরুষ হবে সে দুইটা তিনটা বিয়ে করুক, সেইটা কখনোই চায় না। সে চায় যে আমি যাকে বিয়ে করব সেই পুরুষটা যেন এক নারীতে আসক্ত হয়। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন যে আসলে এই সুন্দরী চাঁদনি আপু কি বলে।
মানুষের মানুষ না দেখে হঠাৎ করে তো বিয়ে শাদী হয় না, চিনা জানা হবে, কথাবার্তা হবে।
হুম। এমনি আসলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো? বিয়ে শাদী করে সংসার করবেন তো?
বিয়ে শাদী করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। যদি আমার কেউ বিয়ে শাদী করতে চায় সে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমিও তার সঙ্গে যোগাযোগ করবো, কথাবার্তা হবে, তার যদি পছন্দ হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো হ্যাঁ এরকম
শোনো ভাই, মানুষ তো সবাই আর এক না, সবাই যদি ঠকাই তো আমি তো চাই না যে কারোর ঠকাই ভাই। আমার সঙ্গে যে কথা বলবে সে মন দিয়েই কথা বললেন ইনশাল্লাহ, তার কেউ ঠকবে না আমার সঙ্গে কথা বললে ইনশাল্লাহ। না, যে আমার বিয়ে করবে সে বাস্তবে বলবে যে সত্যিকারের বিয়ে করবো, আমি সত্যি তারা দেখে শুনে ইনশাল্লাহ বিয়ে শাদী করার ইচ্ছা আছে, বিয়ে শাদী আমি করবো ইনশাল্লাহ পড়ি। আর সে যদি আমার ইনশাল্লাহ বাড়িতে বসে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে ইনশাল্লাহ। ভাই আমাদের বেদে বিয়ে ছেলেদেরকে বিয়ে বসে না কেন, দুটো তিনটে করে বিয়ে করে, বিয়ে করে গ্রামে পাঠায়, গ্রামে না গেলে মারধর করে অত্যাচার করে।
আবার।
আশা করি আপনারা এই সুন্দরী বারো ভাতারি চাঁদনি আপুর আসলে মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। বিষয়টা হলো যে আসলে আমার প্রথমত কথা হলো, বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো তারা কখনোই আরো কষ্ট হলেও তাদের সম্প্রদায়ের ছেলে ব্যতীত অন্য কোনো সম্প্রদায়ের ছেলের কাছে বিবাহ বসতে চায় না। এবং বেদে সম্প্রদায়ের একশো পার্সেন্ট থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মেয়েদেরই আসলে দশ থেকে চোদ্দ বছর এর মধ্যে বিয়ে হয়ে যায়। দশ থেকে চোদ্দ বছর আপনি হয়তো শতে যদি একটা কিংবা দুইটা মেয়ে হয়তো পাবেন যে আসলে তার এখনো বিয়ে হয় নাই বা তার নিজের কোনো প্রবলেমের কারণে দশ বছর, পনেরো বছর, বিশ বছর তার এখনো বিয়ে হয় নাই, শুধু শতে দুই একটা মেয়ে হয়তো পেয়ে যাবেন। কিন্তু ওদের একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই কিংবা সাতানব্বই পার্সেন্ট মেয়েরাই কিন্তু আসলে দশ থেকে চোদ্দ বছরের মধ্যে ওদের বিয়ে কমপ্লিট হয়ে যায়। এই কথাটা মনে রাখবেন। আর এই মেয়েটা সে বলতেছে তার নাকি এখন পর্যন্ত বিয়ে হয় না। ভাই, এগুলো হচ্ছে একটা রমরমা ব্যবসা, বিয়ের নামে একটা রমরমা ব্যবসা। আপনারা এই কথাটা খেয়াল রাখবেন। আর বিশেষ করে এই মেয়েটার আরো একাধিক ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিয়েছি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য। তো দয়া করে আপনারা আসলে এই সমস্ত বারো ভাতারি যে মেয়েগুলো আছে তাদের পাল্লায় পড়বেন না। তাদের পাল্লায় পড়ে বহু মানুষ দেউলিয়া হয়ে গেছে, বহু মানুষ। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রমাণ দিব, আমি আপনাদেরকে প্রমাণ দিব। আর এবং কি এই মেয়েগুলো কিছু কিছু ছলনার আশ্রয় নেয়, যেমন ওরা বলে যে আসলে লেখাপড়া করি না, মাত্র ফাইভ পাস, নাম্বারটা আমি বলতে পারি না, অথচ ভিডিওতে কিন্তু নাম্বার দিয়ে দেয়, ভিডিওতে নাম্বার দিয়ে দেয়। এবং কি এই সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে যেই পিছনে যে ক্যামেরার পিছনে যে ইউটিউবার দালাল থাকে, ওই শালা হচ্ছে সবচেয়ে বড় দালাল। কেননা এই মাস্টার মাইন্ডের প্ল্যানটা হচ্ছে ইউটিউবারের। মেয়েদের মাথায় এত মাস্টার মাইন্ড বুদ্ধি আসবে না, যদিও মেয়েদের ছলনা অনেক গভীরে যায়, কেননা এই সমস্ত মেয়েগুলো হচ্ছে মন ব্যবসায়ী। আর এই সমস্ত যে ইউটিউবারগুলো যারা ওদের ভিডিওগুলো করে ওরা হচ্ছে আবাসিকের দালাল, হান্ড্রেড পার্সেন্ট ওরা হচ্ছে আবাসিকের দালাল। ওরা আবাসিকের দালাল যদি না হতো তাহলে কখনো কোনো ভালো মানুষ মেয়ে দিয়ে ব্যবসা করে না।
আপনি এখন আমার বর্তমানে যে ভিডিওটা আপনি দেখতেছেন, আপনি কখনো চাইবেন যে আসলে মেয়ে দিয়ে ব্যবসা করতে? চাইবেন না। তার কারণ হচ্ছে এটা ভালো ব্যবসা না। ব্যবসা সুন্নত, ব্যবসা করা সুন্নত, কিন্তু কোন ব্যবসা সুন্নত সেটা আপনারা হয়তো অনেক মানুষ জানেন। হক হালাল ব্যবসা হচ্ছে সুন্নত, হক হালাল ব্যবসা সুন্নত, কিন্তু এই সমস্ত মেয়ে দিয়ে ব্যবসা করে এটা কখনোই সুন্নতের কাতারেই পড়ে না। তো এবং কি ওরা যেই আপনার মেয়েগুলো মেয়েগুলোকে কিন্তু আসলে ভাড়া করে আনা হয়, দু চার পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে এই মেয়েগুলো আসলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়। প্রকৃত ভালো মেয়ে কখনো ক্যামেরার সামনে কথা বলবে না। অনলাইনে ভালো মেয়ে পাওয়া যায় না, আর ভালো মেয়ে কখনো লং টাইম অনলাইনে থাকে না। এই কথাটা আপনারা মনে রাখবেন। বর্তমান যে সময়, অতীতে তো কোনো একটা সময় আসলে অনলাইন ছিল না, কিন্তু বর্তমানে অনলাইন আছে এবং পরিবার পরিপূর্ণ ভালো মেয়ে কখনো অনলাইনে লং টাইম থাকে না, এবং কি ভালো মেয়ে কখনো অনলাইনে পাওয়া যায় না। এই কথাটা আপনারা মনে রাখবেন। নিম পাতা, নিম পাতা আপনারা যতই আসলে ঘি দিয়ে ভাজেন, ওইটা দিন শেষে তিতাই লাগবে, কখনো মিষ্টি লাগবে না। আর এই সমস্ত মেয়েগুলো দিয়ে আসলে কি বলবো, অনেক কথা আসলে ভিডিওর সামনে বলা যায় না। এই সমস্ত মেয়েগুলো দিয়ে আসলে কখনোই ভালো কিছু আশা করা সম্ভব না। এই কথাটা মনে রাখবেন, ভালো কিছু আশা করা কখনোই সম্ভব না। যার যে সমস্ত মেয়েগুলো আসলে বারো পুরুষে আসক্ত, তারা কখনোই এক পুরুষে আসক্ত হবে না, এই কথাটা মনে রাখবেন। আর এই মেয়েগুলো একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই সাতানব্বই পার্সেন্ট মেয়েগুলোই হচ্ছে বিবাহিত। ওদের স্বামী আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, তারপরেও ক্যামেরার সামনে এসে বলে কি আমি অবিবাহিত। এটা হচ্ছে ওদের একটা পেশা। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আর একটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।